তো হ্যালো গাইজ আপনারা যারা ওয়ান এক্স বেড প্লাস মেল বেড সার্ভিসের কাজ করতে চান তো তারা চাইলে আমার আন্ডারে সার্ভিস কাজ করতেই পারেন তো আপনারা যারা সার্ভিসে নিতে চান তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি এই করবেন দেখবেন তো ভিডিওটি দেখার পর তারপর আমার হোয়াটসঅ্যাপে করবেন কন্টাক্ট করবেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখার জন্য সার্ভিসে নিতে কী কী লাগে না লাগে আপনারা কিন্তু কোনো কিছু কিন্তু ঠিকভাবে না বুঝে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করেন আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক সাব এজেন্টের ভিডিও পাবেন তো তারা কিন্তু আসলে সবাই কিন্তু রিয়েলভাবে কাজ করে না তো অনেকজনই কিন্তু যে এজেন্ট দেওয়ার কথা বলে কিন্তু টাকা নিয়ে কিন্তু তারা ব্লক করে দেয় সার্ভিস্ট নিতে আপনাদের মাস্ট বি আপনাদের ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা সেন্ড করে সার্ভিস্ট নিতে হবে তো আপনি আমার থেকে নেন বা যে কোনো মাস্টার এজেন্ট থেকে নেন তো আপনাদের অবশ্যই আপনাদের ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে তো এই সার্ভিস নিতে গেলে নিতে গেলে কিন্তু আপনাদের ফার্স্টেবল আপনারা নিজে নিজে কিন্তু কোনো ডলার লোড করতেই করবেন না পারবেন না তো মাস্টার এজেন্ট এজেন্টের মাধ্যমে ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা সেন্ড করে সাবেজিন একটিভ করে এবং সকল কিছু বুঝিয়ে ই করতে হবে নিতে হবে আর সাব এজেন্ট কিন্তু কোনো বেটিং ই না যে আপনাকে খুলে দিলাম আপনি মন চাইলে ডিপোজিট করলেন না চাইলে না করলেন সাপ এজেন্টের অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না তো মাস্টার এজেন্টের জন্য কিন্তু রেডি একটা অ্যাপ থাকে তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু কোম্পানির সাথে কিন্তু সরাসরি লাইফ চেট এবং সাপ এজেন্ট এবং যে কোনো ধরনের সমস্যা কিন্তু আমরা এই অ্যাপের মাধ্যমে কিন্তু সফটওয়্যার থাকি সাপ এজেন্ট দেওয়া হাতে শুরু করে সকল কিছু তো গাইস আমার আন্ডারে সার্ভিস নিতে হলে আপনারা মিনিমাম পঞ্চাশ ডলার থেকে একশো ডলার লোড করে সার্ভ এজেন্ট ই করতে পারেন নিতে পারেন তো আপনাদের অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে আমার এই ভিডিওর পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দেওয়া থাকবে তো আপনারা সেখানে জয়েন করে সার্ভ এজেন্টের সকল ধরনের প্রুফ এবং রিভিউগুলা ই করতে পারেন দেখতে পারেন তো দেখুন আজকে এক ভাইকে সার্ভ এজেন্ট ই করেছি দিয়েছি তো দেখুন তো এই ভাই টাকা সেন্ড করা শুরু করে সকল ধরনের প্রুফ এবং সব কিছু কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি তো আপনারা সবাই এই ভিডিও পিন কমেন্ট থেকে অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন করবেন আমার মতো করে অন্য কেউ কিন্তু এরকমভাবে প্রুফ প্লাস রিভিউ কিন্তু ই করবে না দেবে না তো অবশ্যই আপনারা সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন আর গাইস ইউটিউবের নিয়ম অনুযায়ী কারোর পার্সোনাল ডাটা শো করে কিন্তু ভিডিও মেক করাই করা যায় না তো ইউটিউব থেকে কিন্তু ডাইরেক্ট স্ট্রাইক চলে আসে তো গাইস দেখুন আমি কিছুদিন আগে কিন্তু সকল কিছু কিন্তু প্রুফ করে কিন্তু একটি ভিডিও কিন্তু পোস্ট করেছিলাম তো আমাকে কিন্তু ইউটিউব থেকে কিন্তু সরাসরি একটি স্ট্রাইক দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু রিমুভ করে দিয়েছে তো তার জন্য কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু সকল কিছু কিন্তু দেখাতে পারি না তো গাড়ি তো আপনারা অবশ্যই আমার এই টেলিগ্রামে জয়েন করে নেবেন তো এই টেলিগ্রামে কিন্তু সকল সাব এজেন্ট এবং সকল কাজের রিভিউ কিন্তু দেওয়া রয়েছে তো আপনারা এই রিভিউগুলো দেখলে কিন্তু সব কিছু প্রভাব হয়ে যাবে আমরা চাই আমাদের থেকে সাব এজেন্ট নিয়ে আপনি মাসে অল্প কিছু হলেও আপনি ইনকাম করুন তো গাইস যারা যারা রিয়েলি সাব এজেন্ট নেবেন শুধু তারাই আমার এই হোয়াটসঅ্যাপেই করবেন কন্টাক্ট করবেন তো আপনাদের ডলার লোডের টাকা প্লাস সাব এজেন্ট নিতে যা যা লাগবে এগুলো সব কিছু রেডি করে আমার হোয়াটসঅ্যাপে ইয়ে করবেন কন্টাক্ট করবেন তো যারা যারা রিয়েলি এজেন্ট নেবেন তো কী কী লাগবে না লাগবে এগুলা এগোতে তো আমার হোয়াটসঅ্যাপেই কমেন্ট কন্ট্যাক্ট করবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন